আয়াতুল কুরসি এমন একটা আয়াত যেখানে শুরু থেকে নিয়ে আল্লাহু লা ইলাহা ইল্লাহু থেকে নিয়ে ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আউয়াল থেকে নিয়ে আখির পর্যন্ত, আগা এবং গোড়া, মাঝামাঝি, শুরু এবং শেষ, সম্পূর্ণটাই মহান আল্লাহর পরিচয় দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে রাখছে। ইমাম কুরতুবী আলাইহির রহমা তাফসিরে কুরতুবীর মধ্যে উল্লেখ করেন যে আয়াতুল কুরসির এত দাম কেন বেশি। এখানে আল্লাহ তাআলা আল্লাহ এই জমির 16 বার উল্লেখ করছে, অর্থাৎ ফার্স্ট টু লাস্ট আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে অনেক কিছু বলেন, নিজের ব্যাপারে বলেন, অন্য কিছুর ব্যাপারে বলেন, কিন্তু আয়াতুল কুরসি কেবলমাত্র একটা এমন আয়াত যেখানে শুরু এবং শেষ স্বয়ং মহান আল্লাহ নিজের পরিচয় তুলে ধরছে। এজন্য আয়াতুল কুরসি আজম আয়াত। আয়াতুল কুরসি কোরআন শরীফের 114খানা সূরার মধ্যে ইখতিলাফান 6666 আয়াতের মধ্যে সব আয়াতের সর্দার হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। যেটা ফরজ নামাজের পরে আমরা পড়ে থাকি, পড়লে কি হবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নাসাই হাদিস, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লা সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর রাসূল বলেন, যেই উম্মত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ, আল্লাহর নবী বলেন ওই উম্মত জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা থাকে না। ওই বাধার নাম হলো ইল্লা আইয়ামুত, অর্থাৎ মরণটা শুধু মাঝখানে তার বাধা হয়ে দাঁড়ায়া যায়। অর্থাৎ সহজ বাংলা হইল আয়াতুল কুরসি যারা যেই উম্মত, যেই নরনারী, যেই যুবক, যেই বৃদ্ধ প্রত্যেক ফরজ নামাজের পরে বিসমিল্লাহ সহ 5 মর্তবা আয়াতুল কুরসির পাঠ তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন ওই উম্মত মরতে দেরি হবে, তার কবরটা আমার আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাতে দেরি করবে না। আয়াতুল কুরসিকে আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাবকে নবীজি বলেন, হে উবাই ইবনে কাব, তোমার নিকটে বলো, মাকা। আল্লাহর নবী বলেন, ইয়া আবাল মুনজির, তুমি কি জানো আতাদরি আইয়ু আয়াতিন আযমু মাকা? আল্লাহর নবী বলেন, ওরে উবাই আবুল মুনজির, তুমি বলো তো দেখি কোরআন শরীফের সর্বোচ্চ সম্মানজনক আয়াত কোনটা? তোমার নিকটে কোরআন শরীফের সবচাইতে আজম আয়াত কোনটা? হযরত উবাই ইবনে কাব জবাব দেন, আল্লাহু আ'লামু, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহর নবী আবার বলেন, ইয়া আবাল মুনজির, তোমার নিকটে সর্বোচ্চ সম্মানিত আয়াত কোনটা? হযরত উবাই দ্বিতীয়বার জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন শরীফের সবচাইতে মর্যাদাপূর্ণ আজম আয়াতের নাম আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই আয়াতুল কুরসি হলো কোরআন শরীফের আজম আয়াত। তখন নবীজি ফাদারাবা ফি সাদরি, আল্লাহর নবী হযরত উবাইকে বুকের মধ্যে মৃদু আঘাত করলেন, উবাইকে মোবারকবাদ জানাইলেন, আদর করলেন, পুরস্কার স্বরূপ উবাইয়ের জন্য দোয়া করলেন, লিয়াহনিলাকা আল ইলমা ইয়া আবাল মুনজির। আল্লাহর নবী দোয়া করলেন, উবাইরে তুমি যে সুন্দরভাবে জবাব দিয়েছ, আল্লাহ যেন তোমার ইলমের মধ্যে বরকত দান করেন। তুমি যে সুন্দরভাবে জবাব দিছ কোরআন শরীফের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, এজন্য তোমার ইলম, তোমার জ্ঞান তোমার জন্য আনন্দের কারণ হয়ে যায়। তাহলে বুঝলাম আয়াতুল কুরসি হলো এমন আয়াত যাকে আল্লাহর নবী বলেন সাইয়্যিদুল আয়াত, সমস্ত আয়াতের সর্দার। আল্লাহ তাআলা আয়াতুল কুরসিকে বানায়া দিয়েছেন। আয়াতুল কুরসির এত দাম কেন বেশি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়াতুল কুরসি এমন আয়াত যেই আয়াতের মধ্যে ইসমে আজম আছে। হাদিসের মধ্যে পাওয়া যায় ইসমে আজম বলে যদি কেউ দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া কখনো বিফলে দেন না। ইসমে আজম বলে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধে আমি দেখলাম আমার নবী সেজদার মধ্যে পড়ে গেলেন। মুসলমানদের বিজয়ের জন্য আল্লাহর কাছে সাহায্য চাই। আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছাকাছি গেলাম, গিয়া দেখলাম শোনার জন্য, পরীক্ষা করার জন্য আমি আলী গেলাম যে নবীজি কি পড়ে শোনার জন্য। তখন আলী বলেন, আমি রসুলের কাছে গেলাম, গিয়া দেখি আমার নবী উহুদ ওই যে বদরের যুদ্ধে সেজদার মধ্যে পড়ে আল্লাহর নবী ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইসমে আজম পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই। এজন্য রসুল বলেন, ইসমে আজম পড়া দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলা বিফলে দেন না। এজন্য বদরের যুদ্ধে মুসলমান ছিল 313 জন আর কাফের ছিল 1000। 1000-এর মোকাবেলায় আল্লাহ তাআলা ইমানদার 313 জনকে বিজয় দিয়েছেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইসমে আজমের বরকতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয়ীর মালা পরায়া দিয়েছেন। ইসমে আজম আয়াতুল কুরসির মধ্যে আছে, যেটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি। আয়াতুল কুরসি কোরআন শরীফের সমস্ত আয়াতের সর্দার। বলেন, আয়াতুল কুরসি কোরআন শরীফের, আমার মাত আপনারা বুঝেননি, আয়াতুল কুরসি কোরআন শরীফের সমস্ত আয়াতের সর্দার আয়াতুল কুরসি। অনেকগুলো কারণ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তিনি যে আমাদের রব, তিনি যে ক্ষমতাবান, তিনি যে জীবিত, তিনি যে রক্ষণাবেক্ষণকারী, তিনি যে সব দেখেন, তিনি যে সব কিছু খাওয়ান, তিনি যে সব কিছু রক্ষা করেন, তিনি যে সব কিছুরই মালিক, তিনি যে আল্লাহ, তিনি যে একক, তিনি এই প্রসঙ্গে 10টা কোয়ালিটি বর্ণনা করছেন। এই জন্য আল্লাহর পরিচয় যেই আয়াতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দিয়েছেন, এই আয়াত হলো আয়াতুল কুরসি। এই জন্য এই আয়াতের মর্যাদা কালামে মাজিদের সব আয়াতের থেকে বেশি। এই আয়াতকে সমস্ত আয়াতের সর্দার বলা হয়। সুবহানাল্লাহ।